নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি এক ধরনের শাক নিয়েছি। এই শাকটা শরীরের পক্ষে খুব উপকারী, আর রক্ত পরিষ্কার হয় আর খুব পুষ্টিকর। তাই এমনি এই শাক খাওয়া যায় না, আর তাই আমি এই শাকের আজকে একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এই রেসিপিটা খেলে খুব শরীরের পক্ষে ভালো। বন্ধুরা, আপনারা কি এই শাক চেনেন? এই দেখুন, এই শাক আমাদের এপাশে প্রচুর হয়। এই শাকগুলো দেখুন, লঙ্কা গাছের মতো লম্বা লম্বা পাতা আমাদের এখানে প্রচুর হয়েছে। আর আমাদের এপাশে সবাই বলে একে মেছাতি শাক বলে। আর এটা খেলে প্রচুর শরীরের পক্ষে উপকারী। এখন চলো আমি শাকটাকে এখন বেছে নিই। শাকের মধ্যে তো পোকামাকড় থাকে, তাই একটু বেছে নিলে ভালো হয়। এই শাকগুলো খেতে একটু তেতো লাগে, কিন্তু এর মধ্যে কোনো পোকা হয় না। তবুও একটু বেছে নিচ্ছি, যদি পোকা থাকে সেটা বেরিয়ে যাবে। এখন শাকটা বাছা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসছি। এখন আমি কাটার আগে এই শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি শাকগুলোকে খুব ছোট ছোট করে কেটে নেব। এখন দেখুন, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন শাকটা কাটা হয়ে গেছে। কেটে রাখা শাকের মধ্যে আমি এখন হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি, এক কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, অল্প করে হলুদের গুঁড়ো। এই সব উপকরণগুলো একসঙ্গে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি এমনিই মেখে নিচ্ছি, যদি জল লাগে অল্প করে একটু দিতেও পারেন। এবার এর মধ্যে একটু অল্প জল লাগবে, এখন অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন আমি জলটা কতটা দিয়েছি আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, বেশি কিন্তু জলটা দিইনি, অল্প করে দিয়ে একটু ভালো করে এইভাবে করে মাখিয়ে নিচ্ছি।
এই দেখুন, সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এই যে শক্তটা আছে এইরকমভাবে মাখাতে হবে। এবার আমি উনুনটা জ্বেলে দিচ্ছি। এবার গরম কড়ায় সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে অল্প অল্প করে এই শাকটাকে কেটে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে এইভাবে করে। এখন কিছুটা দিয়েছি, বাকিগুলো পরের বারে ভেজে নেব। এবার এগুলো খেয়ে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে এগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এই শাকটাকে লাল লাল করে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন পুরোপুরি ভাজা হয়ে গেছে দেখুন, এইরকমভাবে ভাজতে হবে। আমি এগুলোকে তুলে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি, বাকিগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে।
এগুলো এখন লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। যে তেলটা দিয়েছিলাম পুরো তেলটা কিন্তু লেগে গেছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে, ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে করে এই শাকটা ভেজে খেলে একটুও তেতো লাগবে না। ছোট থেকে বড়রা সবাই কিন্তু মজা করে খাবে। আর তেতো লাগলে ছোটরা কিন্তু খেতে চাইবে না, তাই এইভাবে করে ভেজে খাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।